প্রিয় দর্শক মন্ডলী, আমাদের চেহারা কালো পরিষ্কার হওয়ার মূলে যে কারণ রয়েছে তা হচ্ছে মেলানিন পিগমেন্টেশন। এই মেলানিন যে পিগমেন্ট রয়েছে তার যাদের চামড়ায় যত বেশি তার উজ্জ্বলতা তত কম থাকে। এছাড়াও আমাদের চেহারার উজ্জ্বলতা কমার যে আরো কারণ রয়েছে তা হচ্ছে আমাদের চেহারাতে ব্রণ হওয়া, ব্ল্যাক হিট হওয়া, মেচেতা, মেলাজমা হওয়া ইত্যাদি চর্মরোগ হওয়া। চেহারার উজ্জ্বলতা কমার পেছনে আর একটি যে কারণ রয়েছে তা হচ্ছে রক্ত পরিষ্কার না হওয়া। আমাদের যদি রক্ত পরিষ্কার হয় তাহলে আমাদের চর্মরোগ কম হবে এবং এর ফলে আমাদের চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। আমি চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করার যে হোমিওপ্যাথি ফর্মুলা আপনাদেরকে বলবো তা যদি ব্যবহার করেন তাহলে চেহারায় যে সমস্ত চর্মরোগ হয়, ব্রণ, মেচেতা, ব্ল্যাক হিট, রিঙ্কলস ইত্যাদি তা থেকে মুক্তি পাবেন। তাছাড়া আপনার ব্লাড পিউরিফাই হবে, এর ফলে আপনাদের চেহারার উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি পাবে। স্কিন গ্লোয়িং এর জন্য, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য আপনাদেরকে একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন তৈরি করে খেতে হবে। এই স্কিন গ্লোয়িং হোমিওপ্যাথি কম্বিনেশনটি তৈরি করতে যে হোমিওপ্যাথি মেডিসিন লাগবে তা প্রথমটি হচ্ছে berberis aquifolium thirty. Berberis aquifolium thirty এটি হোমিওপ্যাথি দোকান থেকে দশ এম এল মতো সিল প্যাক কিনে নেবেন। এটি আমাদের ব্লাড পিউরিফাই করতে সাহায্য করে, রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, চর্মরোগ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনে মেলানিন পিগমেন্টেশন কমাতে সাহায্য করে এবং স্কিনের উজ্জ্বলতা, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মেডিসিন লাগবে সেটি হচ্ছে Bovista thirty. Bovista thirty এটি যদি আমরা অত্যাধিক কসমেটিক ব্যবহারের ফলে আমাদের আমাদের স্কিনের সাইড ইফেক্ট দেখা দেয় এবং এর ফলে যদি চামড়ার উজ্জ্বলতা কমে যায়, চেহারার উজ্জ্বলতা কমে যায়, তা দূর করতে সাহায্য করে এই Bovista থার্টি। এই Bovista থার্টি হোমিওপ্যাথি দোকান থেকে, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে দশ এম এল করে কিনে নেবেন। এর সাথে তৃতীয় যে হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদেরকে কিনতে হবে সেটি হচ্ছে সিপিয়া থার্টি। এই সিপিয়া থার্টি যদি চেহারায় কোনো জায়গায় মেলানিন পিগমেন্ট এক জায়গায় জমে বেড়ে গিয়ে যদি কালো আস্তরণ পড়ে যায়, মেচেতা, মেলাজমা, চোখের নিচে কালো ইত্যাদি দূর করতে সাহায্য করে এই সিপিয়া থার্টি হোমিওপ্যাথি মেডিসিনটি। এটি চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে। এর সাথে চতুর্থ যে হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদেরকে কিনতে হবে সেটি হচ্ছে ক্যালিব্রোম থার্টি। ক্যালিব্রোম থার্টি এটি ব্রণের দাগ মেটাতে সাহায্য করে, এটি ব্রণ দূর করতে সাহায্য করে, ব্রণের ফলে যে গর্ত হয় চেহারাতে সেগুলি দূর করতে সাহায্য করে এবং ব্রণের ফলে যে সমস্ত কালো দাগ হয় তা দূর করতে সাহায্য করে। এই চারটি হোমিওপ্যাথি মেডিসিন অর্থাৎ Berberis aquifolium thirty, Sepia thirty, Bovista thirty আর ক্যালিব্রোম থার্টি হোমিওপ্যাথি দোকান থেকে, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে দশ এম এল দশ এম এল করে কিনে নেবেন। তারপর একটি খালি কাচের শিশি নেবেন, সিক্সটি এম এল এর কাচের শিশি অথবা একশো এম এল এর কাচের শিশি, এরকম কাচের শিশি নেবেন। তাতে সম পরিমাণে এই হোমিওপ্যাথি মেডিসিনগুলো মিশিয়ে এইভাবে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল স্কিন গ্লোয়িং অর্থাৎ চেহারার উজ্জ্বলতার কম্বিনেশন হোমিওপ্যাথি ফর্মুলা। এই এই কম্বিনেশন মেডিসিনটি পাঁচ ফোঁটা করে দিনে দুবার খেতে হবে, খাবার তিরিশ মিনিট আগে খেতে হবে, সকালে একবার খেতে হবে আর রাত্রে একবার খেতে হবে। প্রিয় দর্শক মন্ডলী, এবার বলি স্কিন গ্লোয়িং এর জন্য, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য চেহারাতে প্রয়োগ করার, চেহারাতে লাগানোর একটি হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে। এই হোমিওপ্যাথি ওষুধটির নাম হচ্ছে Berberis aquifolium mother tincture. Berberis aquifolium mother tincture এটি হোমিওপ্যাথি দোকান থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। এই বারবারিস অ্যাকুফাইলাম সম্বন্ধে আমি একটি ডিটেলসে ভিডিও দিয়েছি, এটি সম্বন্ধে যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওর নিচে এই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই ভিডিওটি দেখতে পাবেন। এই বারবারিস অ্যাকুফাইলাম মাদার টিনচারটি গোলাপ জলের সাথে সমপরিমাণ মিশিয়ে তুলো দিয়ে চেহারাতে লাগাতে হবে। দিনে দুবার লাগাতে হবে, সকালে একবার, রাত্রে একবার ঘুমানোর সময়। এই বারবারিস অ্যাকুফাইলামটি সমপরিমাণ গোলাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার লাগাতে হবে, সকালে একবার আর রাত্রে একবার। এইভাবে যদি বারবারিস অ্যাকুফাইলাম মাদার টিনচারটি দিনে দুবার লাগান আর তার সাথে যে খাওয়ার কম্বিনেশন মেডিসিনটি বললাম সেটি যদি খান তাহলে আপনার দিনের দিন চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। এই ফর্মুলাটি আপনাদেরকে মোটামুটি ছ মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। তারপরও যদি মনে করেন আপনারা এটি ব্যবহার করবেন তাহলে আপনারা এটি এক সপ্তাহ গ্যাপ দিয়ে পুনরায় ব্যবহার করতে পারেন, তাহলে কোনো ক্ষতি হবে না। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।